না বাবা, আল্লাহর পয়গম্বর মুসার সাথে সাথে গিলাসটা রাইখা সিজদায় পড়ে বলে, মালিক রে,
আল্লাহু আকবার।
তুমি যে ফেরেশতারে বলছিলে আমি কেন মানুষ বানাবো তোরা জানোস না। আসলে গায়েবের খবর ফেরেশতারাও জানে না, নবীরাও জানে না। আল্লাহ তুমি একমাত্র জানো, আমি বুঝে ফেলাইছি মালিক রে মালিক। তুমি যদি তোমার গুনাহগার বান্দারে রেখে একদিন ঘুমাইতে যাইতে, ইঞ্জিনিয়ার খালেদ সাহেব বাবার কষ্ট বুকে নিয়ে কানবে রাত তিনটায়, আসরের নামাজের পরে কাঁদবে ইলিয়াছুর রহমান জিহাদী, আব্দুল জলিল কাঁদবে রাত আড়াইটায়, রাত সাড়ে এগারোটায় কাঁদবে রহিমা করিমা। এ বাজার ওই কান্না আমার মাওলা ঘুমায়া থাকলে কখন শুনতো? ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আল্লাহু আকবার।
হ্যাঁ মুসা, রাত্রে যে কেন আমি বান্দার সাথে প্রেম করি জানোস নি? আরামের ঘুমকে হারাম করিয়া যারা ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া নিজের কুঠিরে নিজের ঘরের মধ্যে বা মসজিদের কোনায় বসিয়া মাদ্রাসায় বসিয়া, এই যে মাদ্রাসার আবু বকর সাহেব বাবা দেখলেই দেখা যায় একজন আল্লাহ মানুষ। বাজান রে, রাত সাড়ে তিনটায় আসিয়া দেখো বাবা যায় নামাজটা বিছাইয়া আর হাবিব মাদ্রাসার পাশে বসে কান্দে আর বলে, মালিক তুমি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার বাবারে মাফ করে দিও।
আল্লাহু আকবার।
বাবা এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা দেখো কান্না আরম্ভ করছে, এই বাচ্চাগুলা জানো রাত চারটার সময় উঠে হাফেজ সাহেব দেখছে একটা বাড়ি দেয়, তিনটে দেয়া লাগে না বাবা, এক বাড়িতে শীতের মধ্যে খেতা বালিশ বান্ধিয়া। এই যে বাবা গারিন্দা মাদ্রাসা, তোমার মাদ্রাসার নাম কি? পাইকরা মাদ্রাসা আসছিলাম আমি আর হাফিজ কয়েকদিন আগে, ওই যে বসা হাফিজ সাহেব, আর মাদ্রাসার এত ডিসিপ্লিন কল্পনার বাইরে। একটা বাড়িতে দেখছে আব্দুল হাফিজ ওঠ, একজন কয় ওঠ, বাকি দেড়শো জন উঠে যায়, উঠে দৌড়ে কলের গোড়ায় যায়, মেসাকলে কেউ দৌড়ায়, আবার পনেরো মিনিট দেরি হইলে হুজুর মারবো এই ডরে তাড়াতাড়ি পায়খানা প্রস্রাবও করে না। আইয়া কাঁপতে কাঁপতে কোরআন শরীফটা এইভাবে বুকে নিয়া, গরিবের পোলা বাবা অটো রিক্সা চালায়, এরকম ইঞ্জিনিয়ার না, আমার মতো কোটিপতি না, আপনার মতো কোটিপতি না, গরিবের পোলা বাপ অটো রিক্সা চালায়, ঠিক মতো একটা সোয়েটারও দিতে পারে নাই, একটা মোজাও দিতে পারে নাই।
কোরআন শরীফটা বুকে নিয়ে কান্দে আর কয়, আল্লাহ আমার আব্বুরে আমার মায়ের ভালো রাখো, এই মাদ্রাসার প্রতিষ্ঠান ভালো রাখো, এই মাদ্রাসার প্রতিষ্ঠানের কবরটা জান্নাতের বাগান বানায়। আল্লাহ দেখো এই বাচ্চাগুলো কেমন কান্দে মালিক রে, এরাই মাদ্রাসার ছাত্র মালিক। আমার মতো কার জানো বারো বছর বয়সে মা হারাইছে মা। আমি ওই ছেলেদের মতো বারো বছর বয়সে ওয়াজের মাঠে বইয়া বক্তারা যারা ওয়াজ করতো, যখন মায়ের ওয়াজ করত, আমি বইয়া বইয়া কানতাম আর বলতাম, মা গো তুমি কবরে কেমন আছো মা? মা, মা এই যে হুজুর মায়ের ওয়াজ করে মা, মার দিকে একবার তাকাইলে বলে একটা কবুল হজের সওয়াব হয়। মা তুই তো আমার হজের সওয়াব দেওয়ার আগেই কবরে চলে গেলি মা।